জোফরা আর্চার নামটা শুনলে ব্যাটসম্যানদের রাতের ঘুম হারাম হয়ে যায়, এতটাই ভয়ঙ্কর বলার তিনি। আর আমরা প্রত্যেকে জানি তিনি ইনজুরির কারণে লম্বা টাইমের জন্য দল থেকে ছিটকে পড়েছিলেন, আর এবার তিনি কামব্যাক করেছেন পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে। প্রথম ম্যাচে খেলার সুযোগ হয়নি, কেননা প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গিয়েছিল। সুযোগ পেয়েছেন দ্বিতীয় ম্যাচে, কিন্তু অনেকে ধারণা করছেন জোফরা আর্চার হয়তোবা তার সেই পুরনো শেপে নাও থাকতে পারেন, কেননা ইনজুরি থেকে ফিরেছেন তো রিদমে আসতে তার একটু সময় লাগতে পারে। তার প্রথম ওভার দেখে মনে হয়েছিল তাই। প্রথম ওভারে বহুত এক্সপেন্সিভ ছিলেন তিনি, তার ব্যক্তিগত প্রথম ওভারে দিয়ে ফেলেছিলেন 15 রান। কিন্তু বলে না বড় প্লেয়াররা কোনো সময় হারতে শিখেনি, সেই এক্সপেন্সিভ ওভারটা তিনি কাভার করেছেন পরের 3 ওভার দিয়ে। প্রথম ওভারে 15 রান খাওয়ার পর পরের 3 ওভারে মাত্র দিয়েছেন 13 রান, তুলে নিয়েছেন 2 উইকেট। উইকেটের ঘরে আরও 2-4টা উইকেট থাকতে পারত, কিন্তু তার দুর্ভাগ্য ছিল তিনি উইকেট পাননি। তার ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস বল দেখে বিশ্লেষকদের চোখ কপালে উঠে গিয়েছে। বিশেষ করে তার 150-48-এর গতির ইয়র্কার দেখে বিশ্লেষকরা টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য সতর্কতা জারি করেছেন ব্যাটসম্যানদের জন্য। তারা বলছেন এরকম পারফরমেন্স বা এরকম বল যদি তিনি টি-20 ওয়ার্ল্ড কাপে যদি করেন, ব্যাটসম্যানদের কিচ্ছু করার থাকবে না। তো যার কারণে ব্যাটসম্যানদের জন্য সতর্কতা জারি করেছেন বিশ্লেষকরা। জোফরা আর্চার প্রতিনিয়ত 148 থেকে 50-এর গতিতেই বল করছিলেন। বর্তমান যুগে 147-48-এ বল করাটা অস্বাভাবিক কিছু না, ম্যাক্সিমাম বলাররাই করতে পারছে, বাট পারফেক্ট লাইন এবং পারফেক্ট লেন্থ মেনটেন করে কজন করতে পারে, যেটা জোফরা আর্চার করতে পারে, আর এটাই জোফরা আর্চারের দক্ষতা। এখন দেখা যাক তিনি বিশ্বকাপে কি করতে পারেন। তো দর্শক, জোফরা আর্চারকে নিয়ে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। জোফরা আর্চারকে আপনার কেমন লাগে বা তার বোলিং কেমন লাগে সেটা জানাতে পারেন।